বন্ধুরা সবাইকে নমস্কার। আজ আমি কচুর লতি আর চিংড়ি মাছ দিয়ে একটা সবজি বানিয়েছি, আপনারা দেখেন আমার ভিডিওটা। আমি প্রথমে চিংড়ি মাছটাকে ভেজে নেব। তো চিংড়ি মাছে আমি নুন হলুদ লাগিয়ে নিয়েছি আর তেলও আমার গরম হয়ে গেছে। তো এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি। এখন মাছটা একটু ভাজা হোক। এটা আমার হয়ে গেছে ভাজা। এখন আমি এটাকে ঢেলে নেব। এখানে আমি কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। এবার এখানে একটু বেশি তেল দিচ্ছি, এখানে চিংড়ি মাছ আছে তো মাছে একটু তেল না দিলে ভালো লাগে না, তাই আমি একটু বেশি তেল দিয়েছি। আমার তেল গরম হয়ে গেছে, আমি একটু জিরে দিয়ে দিলাম, সাথে দুটো তেজপাতা দিলাম, আর এখানে তিনটে পেঁয়াজ কেটে রেখেছি, ওইগুলো দিয়ে দেবো। কচুর লতি বানালে একটু মশলা বেশি দিলে ও একটু টেস্টটা ভালো লাগে। তো আমি এখন এই তিনটে পেঁয়াজ ভাজা হোক, ততক্ষণে আমি মশলাগুলো জোগাড় করে নেব। এখানে আমি রসুন দু কোয়া দিয়েছি, টমেটো একটা দিয়েছি, কয়েকটা লঙ্কা চিড়ে দিয়েছি, আদা একটু দিয়েছি। তো আমি এগুলো একসাথে সব দিয়ে দেবো। এখন আমি হলুদ দেব, নুন দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কা এক চামচ দিলাম, জিরে গুঁড়ো এক চামচ দিলাম। এখন আমি কচুর শাকগুলো দিয়ে দেবো। আমি ধুয়ে নিয়েছি কেটে। এখন এটা আমার দশ থেকে পনেরো মিনিট হতে থাকবে। ঢাকা দিয়ে দিচ্ছি কম আছে, আমি নাড়াবো, মাঝে মাঝে নাড়িয়ে দেবো। এখন আমার একটু টাইম লাগবে, দশ থেকে পনেরো কুড়ি মিনিট টাইম লাগবে। একটু পরে মাছটা দেবো। এখন আমি দেখি কচু শাক লতিটা, হ্যাঁ কচুর লতি, কচুর লতিকে বারবার আমি কচুর শাক বলে দেই, কেন কি আমি এটা তো আমরা খুব কম খাই, তাই আমি কচুর লতিকে কচুর শাক বলি। তো দেখেছেন কত সুন্দর, এটা আমি এমনি বানাই, অনেকবার বানিয়েছি, সবাইকে খাইয়েছি, তো বলেছে ভালো লেগেছে, তাই আমি আপনাদেরকেও দেখাচ্ছি। আর মাঝখানে আমাদের ইয়ে বন্ধ করে দিয়েছিলাম রান্না, কেন কি আমাদের মোবাইলটা হারিয়ে গেছে, তাই আমাদের মাঝখানে বন্ধ হয়ে গেছিলো রান্না বান্না সব, তাই আবার নতুন করে এ করছি, শুরু করেছি। এই চিংড়ি মাছটা দিয়ে দিলাম, আর পাঁচ মিনিট ঢাকা দেব, দিয়ে নামিয়ে দেব। তাই আমার ওদের এটা হয়ে গেছে, এই দেখেন হয়ে গেছে, এটা তেলও ছেড়ে দিয়েছে। এটা মাংসের মতন বানালে খুব টেস্টি লাগে খেতে, তো ওই জন্য আমি পেঁয়াজ আর রসুন দিয়ে বানিয়েছি, তো আপনারাও বানাবেন। আমার এটা হয়ে গেছে, আমি অলরেডি গ্যাস বন্ধ করে দিলাম। কচুরলতি চিংড়ি মাছের রেসিপি আপনারা যদি পুরোটা ভিডিওটা দেখে থাকেন কমেন্ট বক্সে আপনারা জানাবেন, আর নতুন ধরনের যদি খাবার দেখতে চান তাও কমেন্ট বক্সে জানাবেন। আমার পুরো ভিডিওটা আপনারা দেখে থাকেন।